আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকে যে একাধিক কুশি গাছের গোড়াতে একাধিক কুশি, এই কুশিগুলো কি করব, সব কি গাছের উপরে তুলে দেবো? আসলে সব কুশি তোলার তো দেখা গেছে সম্ভব হয় না, কারণ সব জায়গা আমরা দিতে পারবো না। সেক্ষেত্রে আমরা নিচের এই যে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিছু ছিঁড়ে দেবো। পাতা তো কেরালা সিমে সবসময় ভাঙাই লাগবে কম বেশি। আর এই যে কুশিগুলো, এই কুশিগুলোর প্রয়োজন নাই। একটা, দুইটা, তারপরে এটাও আমি ছিঁড়ে দেবো তিনটা। এই তিনটা কি করব, কেটে দেবো। কেটে দিয়ে যে এই যে অংশগুলোতে আছে কার্বন ডাইজিন কিংবা ম্যানকোজেব গ্রুপ এর পাউডার যেগুলো ছত্রাকনাশক, সেগুলো কিন্তু স্প্রে করে দেবো। দিয়ে সেরে আমার যে এই যে এখান থেকে গাছ আছে, এই জাতীয় অসংখ্য কুশি বের হবে। এই কুশিগুলোকে আমি মাচায় তুলে দেবো। আর গোড়ার এত কুশি তুলবো না এবং সবগুলোও কাটবো না, মাঝারি টাইপের। আর সবচেয়ে যে বড় কাজগুলো হবে এই সময়, তাহলে লতকে পেস্টে এবার দেওয়া যাবে না। ডেইলি প্রায় আপনারা এই লতগুলো ঘুরাইয়া দেবেন, তাতে আপনি এ করে একটা ফলন পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।